পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য আপনারা দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এখন স্বাগত বক্তব্য।
বুধবার টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার নগর ভাতগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সাত নং উয়ার্শী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে উয়ার্শী ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম খান লিমটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক সাংসদ আবুল কালাম আজাদ সিদ্দিকী। উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ।
নজরুল
উয়ার্শী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিপ্টন মল্লিকের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহ সভাপতি আব্দুল কাদের, মির্জাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ, মির্জাপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম ফরিদ সহ মির্জাপুর উপজেলা ও উয়ার্শী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
আগামী নির্বাচনে ধানের শীষ।
এ সময় ইফতারের পূর্বে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দেশের শান্তি কামনায় মোনাজাত করা হয়।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদু।
আপনারা জানেন আমরা কখনোই কোনো কোনো আন্দোলন সংগ্রামে আমরা ব্যর্থতার পরিচয় দেইনি। উয়ার্শী ইউনিয়ন বিএনপি সব সময় চেষ্টা করেছি কিভাবে সফল হবে, সেই সফলতার মধ্য দিয়েই আজকে এই স্বল্প সময়ে এই ইফতার পার্টি আপনার যতটা সম্ভব চেষ্টা করেছি এবং ইনশাআল্লাহ সফল হবে। আমরা চাই আগামী দিনে আমাদের এই খুব স্বল্প সময়ে আমি আমরা আশা করব বাংলাদেশে একটি নির্বাচন আমরা আশা করছি।
আজকে উয়ার্শী ইউনিয়ন বিএনপি এই আয়োজন করায় আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে উয়ার্শী ইউনিয়ন বিএনপিকে ধন্যবাদ জানাচ্ছি।
মানুষ ভোট দেওয়ার জন্য আগ্রহী হয়ে বসে আছে অতি সত্বর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য। আজকে ইফতার মাহফিল থেকে আমরা আহ্বান জানাতে চাই, যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলনে নামতে বাধ্য হবে। ভাইরা আমার, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে, আমরা সেটা জানি। কোন অবস্থাতেই কারো ইশারায় নির্বাচন বিলম্বিত করা যাবে না, প্রলম্বিত করা যাবে না।
আমরা দলীয় বিবেচনায় সমস্ত কিছু করতে হবে এমন কাজ আমরা করতে চাই না। আমাদের দলের নেতা কর্মী যারা আছেন তাদেরকে ধৈর্য ধরতে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন।
আপনারা এখানে শান্তিতে ঘুমাইতে পারেন তো নাকি? এখন কোনো ভয় আছে? এখন আওয়ামী লীগ আসবে, পুলিশ আসবে, এরকম কোনো ভয় আছে? এরকম কোনো ভয় নাই। এইটা আমাদের প্রথম পাওয়া, এটা প্রথম বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা এখন দায়িত্ব আমাদের জনগণের বিজয় হতে হবে। জনগণ তাদের ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি তারা নির্বাচিত করবে, সেই রকম একটি জাতীয় নির্বাচন আগামী দিনে অনুষ্ঠিত হতে হবে। আমরা জনগণের সরকার চাই। জনগণের সরকার জনগণের কথা বলবে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কথা বলতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার একটা বিশেষ সময়ের জন্য সরকারের থেকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করে থাকে, এটাই তাদের দায়িত্ব। আমরা এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব, বিএনপি যারা করেন তারা একটু ধৈর্য ধরুন, আপনারা অপেক্ষা করুন। আগামী দিনে যে নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণ যাতে ভোট দিতে পারে। আমরা রাজনৈতিকভাবে বিগত সরকারের সময় দেখেছি, কি দেখেছি? সন্ত্রাসী, মাস্তান, চাঁদাবাজি, জমি দখল, এই সকল কর্মকাণ্ড যারা করেছে তাদেরকে এমপি বানানো হয়েছে। তাদেরকে এমপি বানানো হয়েছে না আওয়ামী লীগের? জনগণের ভোট ছাড়া তাদের এমপি বানানো হয়েছে। বিএনপি রাজনীতিতে যারা চাঁদাবাজি করবে, যারা মাস্তানি করবে, যারা সন্ত্রাসী করবে, তারা বিএনপি রাজনীতিতে তারা কোন সময় মূল্যায়ন হবে না, তাদের জায়গা হবে না ভাই।